একটি প্যান ইন্ডিয়ান সিনেমা যেটা সবার প্রথমে মুক্তি পাওয়ার কথা ছিল ভারতেই, মানে আমরা ভেবেছিলাম প্যান ইন্ডিয়ান সিনেমা মানে তো অবশ্যই এটা তো আমরা অ্যাটলিস্ট ভাবতে পারতাম যে বাংলাদেশের সঙ্গে ভারতে একই দিনে রিলিজ দেবে। আচ্ছা, একই দিনে রিলিজ দিল না, ঠিক আছে, দরকার নেই। অনেকেই মনে করে যে ভারত থেকে পাইরেসি হয়ে যেতে পারে, তাই রিলিজ দেওয়ার দরকার নেই। বাংলাদেশে রিলিজ হওয়ার পনেরো দিন কুড়ি দিন পর তাও তো দিতে পারতো। সমস্ত কান্ট্রিতে রিলিজ হয়ে যাওয়ার পরে মেগাস্টার শাকিব খানের দরদ সিনেমাটা ফাইনালি আঠাশে ফেব্রুয়ারি ভারতে মুক্তি দেবে। এই অ্যানাউন্সমেন্টটা গতকাল এসকে মুভিজের তরফ থেকে এসেছে এবং অনন্য মামুন, ডিরেক্টর অনন্য মামুন, তিনিও শেয়ার করেছেন। আচ্ছা, এইটা জানতে পারার পরে আমরা যারা ভারত থেকে সাকিবিয়ান আছি, আমাদের রিয়াকশন কি হওয়া উচিত? ভারত থেকে যে সকল সাকিবিয়ানদের সঙ্গে আমার ক্রমাগত কথা হয়, তাদের কাছ থেকে একটু তাদের মানে তারা কি ভাবছে এটা জানার চেষ্টা করেছিলাম যে এটা নিয়ে তাদের বক্তব্য কি। তারা আমাকে একটাই কথা বললো যে দিদি, একটা সিনেমা ওটিটিতে চলে আসার পরে কেউ আর সিনেমা হলে সেভাবে দেখতে যাওয়ার ওই ব্যাপারটা থাকে? দরদ ওটিটিতে অ্যাভেলেবল হয়ে গেছে, তারপরে কি আর সিনেমা হলে কেউ সেভাবে দেখতে যাবে? আর এইগুলো করা মানে কি মেগাস্টার শাকিব খানের কোথাও গিয়ে অপমান হওয়া না কি? মানে তিনি তো অপমানিত হচ্ছেন, এগুলো করার মানে কি? যখন এতদিন পেরিয়েই গেল, সবাই তো আমরা ধরেই নিয়েছিলাম যে দরদ আর ইন্ডিয়ায় মুক্তি পাবে না, এতদিন পরে এসে কেন কেন সেই নভেম্বর মাসে দরদ মুক্তি পেয়েছে? আপনারা ভাবুন, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারির এন্ডে গিয়ে ফেব্রুয়ারির লাস্ট দিনটাতে বলছে দরদ মুক্তি দেবে। এটা একটা কোনো কথা হলো? আপনারাই বলুন, এটা কি কোনো কথা হলো একটা? এইবারে যদি কলকাতার ধারে কাছে সিনেমা হলগুলোতে দরদ মুক্তি পেলে কেউ যদি দেখতে না যায়, এখানকার যারা শাকিব ভাইয়ের হেটার্সরা আছে তারা তাদের আবার শুরু হয়ে যাবে যে কলকাতায় শাকিব খানের ছবি চলে না, কেউ দেখতে যায় না। আরে দেখতে যাবেটা কি করে যেখানে ওটিটিতে অ্যাভেলেবল হয়ে গেছে? আচ্ছা, ওটিটি তো আপনারা ছেড়েই দিন, দরদ মুক্তি পাওয়ার কয়েকটা দিনের মধ্যে দরদ সিনেমাটা ইউটিউবে গোটা ভার্সনটা আপলোড হয়ে গিয়েছিল। সেখান থেকে যে কত লাখ মানুষ দেখে নিয়েছে তার কোনো ইয়ত্তা নেই। আমরা তো তাও ওটিটি রিলিজের জন্য ওয়েট করছিলাম, আমরা দেখতে যাব দরদ আমাদের কলকাতার যে সিনেমা হলে আসবে, আমরা Sarod Music Ventures দেখতে যাচ্ছি। কিন্তু এটাও একটা ভাবার ব্যাপার আছে যে দুজনের জন্য, মানে আমি এবং তোমাদের সৃঞ্জয় দা তো দেখতে যাব, কোনো মাল্টিপ্লেক্সে যদি যাই দুজনের জন্য সিনেমাটা চালাবে কিনা এটাও একটা ব্যাপার আছে কিন্তু। তো আমার মনে হয় নেক্সট টাইম আরো এগুলো নিয়ে অনেক ভাবা উচিত, অনেকটা ভাবা উচিত। তুফানের বেলাতে যেটা হয়েছিল কি, তুফান যেহেতু এসভিএফ তুফানের সঙ্গে যুক্ত ছিল, তুফান কিন্তু রিলিজ দেওয়া হয়েছিল ভারতে, পশ্চিমবাংলায় রিলিজ দেওয়া হয়েছিল পশ্চিমবাংলায়। তো সেখানে যে রেসপন্সটা পেয়েছিল, আমি বলবো না যে দুর্দান্ত কোনো রেসপন্স হয়েছিল, বাট যে কজন মানুষ দেখেছিলেন পশ্চিমবাংলা থেকে তারা কিন্তু খুব পজিটিভ ছিলেন তুফান নিয়ে।
কিন্তু দরদের ক্ষেত্রে কি হবে? দরদ সবাই অলরেডি দেখে ফেলেছে। এখন যারা প্রচন্ড ভালোবাসে মন থেকে মেগাস্টার শাকিব খানকে, তারাই দেখতে যাবে হলে। কিন্তু সেই পরিমাণটা কতটা, সবার কর্মব্যস্ততাও থাকে, এটা মানতে হবে। আলটিমেটলি সিনেমাটা কিন্তু বিনোদনের জায়গা, প্রত্যেকটা মানুষের রোজ রুটি রুজি রোজগার করতে হয়, তারপরে তো না সে গিয়ে বিনোদনটা করবে। যাই হোক, আমি জানি না এটার রেজাল্ট কি আসতে চলছে। জাস্ট নামকে বাস্তে প্যান ইন্ডিয়ান ফিল্ম বলেছিল, করতে হয় বলে হয়তো বা করে দিচ্ছে, আমি জানি না। কিন্তু এটা খুবই জঘন্য একটা ডিসিশন বলে আমি মনে করছি। সরি টু সে, কাউকে যদি আঘাত দিয়ে থাকি তাহলে আমি ক্ষমা প্রার্থী, বাট আমার মনে হয় এইভাবে মেগাস্টার শাকিব খানকে নিয়ে বারবার ছেলে খেলাটা করার কোনো মানে হয় না। শেষ করলাম ভিডিওটা। সাকিবিয়ান ভাইদের বোনেদের এটা নিয়ে কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।